নমস্কার, আমি সুচন্দ্রা মুখার্জি। প্রতিদিনের মতন বিকাল 4টের বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আপনাদের সঙ্গে কথা বলতে এসেছি। Positive বার্তার এই যে বিকাশ Talk শো অনুষ্ঠান, আমরা চেষ্টা করছি প্রত্যেক দিন আমরা বিভিন্ন রকম মানুষের সঙ্গে আপনাদের পরিচয় ঘটাচ্ছি, চেষ্টা করছি যাতে তাদের জীবনের পজিটিভিটি আমরা আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি। সেই পজিটিভিটিকে সঙ্গে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, যেতে হবে বহু দূর, বহু দূর পথ আমাদেরকে অতিক্রম করতে হবে। এই Positive বার্তার একটি নবতম সংযোজন হলো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, যার প্রথম যে কনফারেন্স সেটি অলরেডি আমরা শিলিগুড়িতে করে ফেলেছি। যে উপদেশ আমরা শুনব এবং সেখান থেকে তার রসদটুকু নিতে চেষ্টা করব, যাতে আমরা মিডিয়াকে কাজে লাগিয়ে সমাজে একটি পজিটিভ ভাইব তৈরি করতে পারি এবং নতুন সমাজ গড়ে তুলতে পারি। আমাদের এই প্রচেষ্টাতে আপনাদের প্রত্যেকের সমর্থনকে আমরা স্বাগত জানাচ্ছি। বিকাশ Talk শো এর অনুষ্ঠানে যদি আপনারা পার্টিসিপেট করতে চান তাহলে আপনারা সরাসরি শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ফোন নাম্বার 6295890660 এই নাম্বারে ফোন করে আপনারা আসতে পারেন। প্রসঙ্গত বলে রাখি, শান্তিনিকেতন পৌষ মেলাতে থাকছে আমাদের স্টল, আপনারা আমাদের স্টলে আসতে পারেন এবং কথা বলতে পারেন, সাহায্য করতে পারেন নতুন সমাজ গড়তে। আজকে এই বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আমার সাথে রয়েছেন মিজানুর রহমান। মিজানুর ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে শিক্ষকতা করেন এবং উনি আজকে আমাদের সঙ্গে যে আলোচনা করবেন তা হলো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এটি জীবনে কি ভূমিকা আছে এবং তারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার যারা, তারা সমাজের জন্য কিভাবে সমাজ বন্ধু হিসাবে কাজ করে, সেই নিয়েই আমাদের আলোচনা আজকের শুরু করব। আর পুরো Positive বার্তা টিমের পক্ষ থেকে স্যারকে স্বাগত জানাচ্ছি। স্যার, আমি প্রথমেই বললাম যে আজকের আমাদের এই আলোচনা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কি এবং এর যে ভূমিকা এবং আপনার এই পথে আসার যে দিক নির্দেশিকা, সেটা নিয়েই আমাদের আজকের গল্প শুরু হোক।
হ্যাঁ ম্যাম, দেখুন, আমরা যে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টটা দেখি সেখানে অনেক রকম ভাগ থাকে, যেমন ইলেকট্রিক্যাল থাকে, সিভিল থাকে, মেকানিক্যাল থাকে। তার সঙ্গে ইলেকট্রিক্যালটা না একটা দেখতে গেলে ওটা একটা হচ্ছে মেরুদণ্ড। কারণ কি? কারণ আমাদের এই দৈনন্দিন জীবনে আমরা যে আজকে এই শোটা করছি, একটা Positive বার্তা টক শো, এখানেও কিন্তু এই যে এটা একটা প্রচার হচ্ছে, এই প্রচারটা কিন্তু আমাদের ইলেকট্রিক জিনিসটা, ইলেকট্রিসিটি না থাকলে হয়তো আমরা পারতাম না। একদমই তাই। এবং প্রথম থেকে যদি দেখতে চাই, আমরা যদি গৃহস্থ মানে বাড়িতে দেখি, বাড়িতে আপনার এসি থেকে শুরু করে লাইট, ফ্যান, রেফ্রিজারেটর, এমনকি ওভেন, মাইক্রো ওভেন, যে কোনো জিনিসই, যে কোনো ইকুইপমেন্ট যদি আমরা চালাতে যাই সেখানে আমাদের ইলেকট্রিক দরকার। তার সঙ্গে সঙ্গে পরিবহন দেখুন, ট্রেন, তারপরে মেট্রো, তারপরে আপনার এখন ইলেকট্রিক ভেহিকেল যেগুলো তৈরি হয়েছে সেগুলো সব কিছু ইলেকট্রিসিটির উপর তৈরি। এমনকি যোগাযোগ ব্যবস্থা, স্বাস্থ্যকেন্দ্র, শিক্ষাকেন্দ্রে, স্বাস্থ্যকেন্দ্রে যদি আমরা লক্ষ্য করি সেখানে এক্স রে মেশিন কোনো মতেই চলবে না একটা ইলেকট্রিসিটি না থাকলে। তারপরে যদি আমরা দেখি যে সেখানে এমআরআই, আরও যেগুলো আমাদের ইকুইপমেন্টগুলো ইউজ হয়, সেগুলো সব কিছুতে পেছনে কিন্তু ইলেকট্রিসিটি। তার সঙ্গে সঙ্গে যদি আমরা আরও খেয়াল করে দেখি যে শিক্ষাকেন্দ্রে এখনকার যে ডিজিটালি পড়াশোনা শুরু হয়ে গেছে একটা ডিজিটাল বোর্ডের মাধ্যম দিয়ে, বা কোনো বিনোদন ক্ষেত্রে কোনো একটা অনুষ্ঠান হচ্ছে সেখানে আমাদের মাইক্রোফোন দরকার, সব কিছুর পেছনে কিন্তু ইলেকট্রিসিটি দরকার।
হুম
তো এই যে ইলেকট্রিসিটি একটা আমাদের কি দেখতে পাচ্ছি যে একটা আধুনিক যে আমাদের জীবন, এই জীবন একটা মেরুদণ্ড হিসেবে কাজ করছে। এবং প্রতিটা ডিপার্টমেন্ট আমাদের যদি সিভিল দেখি, মেকানিক্যাল দেখি, এমনকি কম্পিউটার সায়েন্স দেখি, প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং নিজের একটা ভূমিকা আছে ঠিকই, কিন্তু তার পিছনে যেন ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিংটা একটা একটা হেল্প হিসাবে কাজ করছে।
হুম হুম
কেননা কারণ আমরা যদি কম্পিউটার সায়েন্সটা খেয়াল করি, কিন্তু ওই কম্পিউটারটা চলবেই ইলেকট্রিসিটি দিয়ে, তাই না?
হুম
এবং কি মেকানিক্যাল দেখুন, সেখানে ওয়েল্ডিংয়ের কাজ, এর কাজ, সব কিছু কিন্তু ওই আমাদের ইলেকট্রিসিটি দিয়ে দ্বারা হয়। তো এই যে একটা ইঞ্জিনিয়ারিংদের মানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাম।
হুম
তাছাড়া এবার যদি আমি আমার দিকটা ভাবি যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংটা আপনি কিভাবে দেখছেন, তো আমি এটাই বলবো যে একটা ভালো সুন্দর যোগ্য মানে যেখানে মানুষ মানে ছাত্ররা গিয়ে অনেক কাজের সুবিধা পাবে, এটাই।
হুম। আচ্ছা, একদমই ঠিক বলছেন স্যার, কারণ বিদ্যুৎ ছাড়া আমাদের জীবনে একটা মুহূর্ত চলবে না।
একদমই না।
মানে এই মুহূর্তে আমরা যারা ঘরে থাকি বা ধরুন অফিসে যাই, তাদের কাছে কারেন্ট নেই এই শব্দটাই যেন মনে হয় যে আমি প্রাগৈতিহাসিক যুগে পৌঁছে গেছি।
হ্যাঁ, একদম একদম একদম
তো এই যে মডার্ন সিভিলাইজেশন, এখানে যে কারেন্ট থাকবে না এটা আমরা ভাবতেই পারি না।
না।
এই বিষয়টার পঠন পাঠনের সঙ্গে কিভাবে সংযুক্ত?
হ্যাঁ ম্যাম দেখুন, এই যে এই ইলেকট্রিসিটিটা তৈরি হচ্ছে কীভাবে সেটা আমাদের যদি জানতে হয়, জেনারেশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন।
হুম হুম হুম
জেনারেশন একটা জায়গায় পাওয়ার জেনারেট হচ্ছে, কিন্তু সেখানে তো আর অটোমেটিক জেনারেট হচ্ছে না, সেখানে একটা জেনারেটর আছে, তো সেই জেনারেটরটাকে পরিচালনা করছে বা ট্রান্সফরমার ট্রান্সফার করছে।
হুম হুম হুম
এই যে এই কাজগুলো প্রতিটা জিনিস না একটা ইঞ্জিনিয়ারিং দ্বারাই ওটা দেখভাল করা হয়।
হুম
তো এই ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে না আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংটা পড়তে হবে। তো এইটা পড়ার জন্য এই কিছু সাবজেক্ট আমাদেরকে ভালোভাবেই যেটা দেখতে হয়, যেমন মেশিন আছে, পাওয়ার সিস্টেম আছে, তারপরে মেজারমেন্ট আছে, এই সাবজেক্টগুলো আমাদেরকে পড়তে হয়।
হুম
তো এইগুলো না পড়লে তো আমরা সেই সব জায়গায় এই যে অ্যাজ এ দেখুন, আপনারা হয়তো খেয়াল করবেন যে বড় বড় টাওয়ারের মাধ্যম দিয়ে যে আমাদের ট্রান্সমিশন লাইনগুলো আছে, সেগুলো কিন্তু অনেক মাপ ঝোঁক করে তারপরে ওগুলো মেজারমেন্ট করে তারপরে ওগুলো ওইভাবে স্থাপিত করা হয়েছে।
হুম হুম
কতটা ঝুলে থাকবে, কতটা লেন্দি প্রসেসে ঝুলবে, একটা রাস্তার উপরে কতটা ঝুলানো উচিত, এই সবগুলো আমাদেরকে ইঞ্জিনিয়ারিংয়ের ওই সাবজেক্টগুলো পড়তে হয়, পড়ার পরে ওগুলো এই করা হয়।
হুম।
এই জন্য একটা ইঞ্জিনিয়ারিংয়ের প্রচণ্ড ভূমিকা এখানে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং।
একদমই স্যার। এই যে স্থির তড়িৎ এবং চলতড়িৎ, এই জিনিসটা যদি একটু ভালোভাবে বুঝিয়ে দেন, যেমন আপনি জেনারেটরের প্রসঙ্গে বললেন বা ব্যাটারি জেনারেটর, এই জিনিসটা যদি একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন আমরা প্রথমত হচ্ছে তড়িৎ জিনিসটা যদি দেখি, তো আমরা কোনো একটা ধরুন আপনি যদি খেয়াল করে দেখবেন যে আপনি যখন চুল আঁচড়ান চুলটা আঁচড়ানোর পরে দেখবেন যে আমাদের যে চিরুনিটা, সেটা যদি ঘষার পরে যদি আমরা কোনো কাগজকে টুকরোকে দেখি না, তো সেখানে কাগজটাকে আকর্ষণ করছে, তার মানে বোঝা যাচ্ছে যে এখানে একটা কি হচ্ছে, তড়িৎ উৎপন্ন হয়েছিল বলে ওই জিনিসটা আকর্ষণ হয়েছে, ঠিক আছে।
হুম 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 হুম
তো এই ক্ষেত্রে এটা আমরা স্থির তড়িৎ হিসেবে কাজ করছি। এবার চলতড়িৎ বলতে কি, যেটাকে আমরা চলমানভাবে নিয়ে এই এত ইকুইপমেন্টগুলো চালাচ্ছি, যেমন আমরা এসি বা ডিসি বলি, এসি কারেন্ট যেটা, ঠিক আছে, alternative current, directive current, direct current, এই কারেন্টগুলো একটা চলতড়িৎ হিসেবে কাজ করছে।
হুম। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে বেসিক কি ক্রাইটেরিয়া লাগবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন, প্রথমত যদি আমি বলি যে যেসব ছেলেরা মাধ্যমিক পাস করেছে, মাধ্যমিক পাস করার পরে যদি সে ভাবে যে আমি এই ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আসবো, তো ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আসার জন্য সে জেক্সপো দিয়ে ডিপ্লোমাতে ভর্তি হতে পারে, সেটা 3 ইয়ারের মানে 3 ইয়ার্সের হয়, ঠিক আছে।
সেটা ডিপ্লোমা বলতে পারেন, সেটা বিটেক ক্ষেত্রেও বলতে পারেন, গ্র্যাজুয়েশন লেভেলেও। হুম হুম
আর যদি সে ভাবে না আমি বিটেক করবো, তাহলে তাকে সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে এইচএস কমপ্লিট করার পরে সে তাকে জেই মেন্স বা অ্যাডভান্স দিয়ে আইআইটি বা এনআইটির জন্য ভর্তি হতে পারে, বা সে ডব্লিউবি জেই যেটা হয় সেটার মাধ্যমে স্টেট যে কলেজগুলো আছে সেগুলো থেকে বিটেক করতে পারে।
হুম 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 হুম
এবং কেউ যদি ডিপ্লোমা করে থাকে, সে ডাইরেক্টলি আমাদের বিটেক যদি করবো হবে, তাহলে সে সেকেন্ড ইয়ারে গিয়ে ভর্তি হতে পারে।
হুম। এর কেরিয়ার প্রসপেক্ট কি আছে, মানে জব কি ধরনের পাবে বিটেক করার পর বা ডিপ্লোমা করার পর?
হ্যাঁ ম্যাম, প্রতিটা ইঞ্জিনিয়ারিংয়ের প্রসপেক্ট যদি আমরা জব প্রসপেক্টটা দেখি, সব কিছুই একটা মানে ভালোই একটা দিক।
হুম
তো আমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে না, গভর্নমেন্ট দিকটা যদি আমরা খেয়াল করি, রেলের ক্ষেত্রে বলুন, তারপরে এই যে আমাদের এসি, WBSEDCL, WBSETCL, তারপরে আপনার পাওয়ার গ্রিড, এনটিপিসি, এইসবের ক্ষেত্রে সব ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
হুম হুম হুম। স্টেট গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট দুই ক্ষেত্রেই এলিজেবল।
ইয়েস, একদম একদম একদম। এসএসসি জেই যেটা সেন্ট্রাল, আপনি সেন্ট্রাল গভর্নমেন্ট বললেন, সেন্ট্রাল গভর্নমেন্ট যত দপ্তর আছে সবগুলোতে ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং নেই, ওটা এসএসসি জেইর মাধ্যমে ওটা কন্ডাক্ট করা হয়, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
তারপরে আপনার আরআরবি জেই যেটা রেলের ক্ষেত্রে নেওয়া হয়, তারপরে আপনার যেটা আপনার পিএসইউ, ওই জন্য গেট থ্রু দিয়ে পিএসইউরা ওরা ইঞ্জিনিয়ারিং নিয়ে নেয়, ঠিক আছে।
হুম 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 হুম
তো এইগুলো প্রত্যেকটা লাইন আছে, আমাদের খুব ভালো একটা এটা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং খুব একটা ভালো অন্যতম। এবং আমরা যদি কেউ ভাবি যে স্যার আমি বেশি উচ্চ মানে পড়বো, যেমন এমটেক করে, পিএইচডি করে, বা পড়াশোনা যারা টিচার বা প্রফেশনাল দিকে আসতে চায়, টিচিং প্রফেশনের দিকে, তাহলে সেটা এমটেক করে সেগুলো আসতে পারে।
হুম। মানে কর্পোরেট সেক্টর এবং একাডেমিক্স দুই ক্ষেত্রেই এরা যেতে পারবে, কিন্তু তার সাথে সাথে রয়েছে খুব বড় সুযোগ সরকারি চাকরির ক্ষেত্রে, কারণ ইলেকট্রিক্যাল হচ্ছে একটা বেসিক ট্রেড ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে, যেটা আপনি বললেন, এবং প্রত্যেককেই এটা যখন ফার্স্টে কেউ বিটেক বা ডিপ্লোমায় ভর্তি হয়, সেক্ষেত্রে কি এগুলো কি বেসিক সাবজেক্ট হিসাবেই পড়তে হয়?
একদম একদম ম্যাম, সরকারি চাকরি একদম। হ্যাঁ ম্যাম, দেখুন ব্যাপারটা হচ্ছে একটা ছাত্র তখনই সে একটা সাবজেক্টে নিয়ে নিতে পারবে যখন ওর মূল যে সাবজেক্টগুলো সেগুলোর জ্ঞান অর্জন করবে।
হুম হুম হুম
আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে দুটো জিনিস ভালো দরকার, যেটা হচ্ছে একটা হচ্ছে সাবজেক্ট ওয়াইজ জ্ঞান থাকা দরকার, আর একটা হচ্ছে ল্যাবের, তার ল্যাবের জ্ঞান থাকতে হবে যে সে হাতে কতটা কাজ করতে পারছে।
হুম হুম হুম
তো সাবজেক্ট যদি আমরা একটা সাবজেক্টকে প্রতিটা, শুধু আমাদের ইলেকট্রিক্যাল বলে না, সব কিছুতেই পড়াশোনাটা অত্যন্ত দরকারি, যে একটা সাবজেক্ট আমার জ্ঞান করতে গেলে সেই সাবজেক্ট আমাকে পড়তে হবে।
হুম
যেমন মেশিন আছে, আমি আগেও বললাম ইলেকট্রিক সার্কিট থিওরি আছে, তারপরে আপনার মেজারমেন্ট আছে, পাওয়ার সিস্টেম আছে, কি অ্যানালগ থিওরি, অ্যানালগ আছে, ডিজিটাল আছে, এইগুলো সব আমাদের এই সাবজেক্টগুলো না, সাবজেক্টগুলো যখন আমি জ্ঞান অর্জন করে নেবো এবং ল্যাবে যে কাজগুলো আছে সেই ল্যাবের কাজগুলো যখন আমি ল্যাবে গিয়ে নিজে যখন আমি এক্সপিরিয়েন্স গ্রহণ মানে নিব, তখন কিন্তু এবং কি তাছাড়া আরও একটা মেন জিনিস হচ্ছে আমাদের পড়ার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করা উচিত যে আমাদেরকে ইন্টার্নশিপ, এই যে ইন্টার্নশিপ যেগুলো হয় যে কোনো একটা জায়গায় গিয়ে আমি কাজ করার কাজের অভিজ্ঞতাটা নেওয়া, এটা খুব অত্যন্ত দরকারি।
হুম হুম হুম
কারণ এখনকার সময় যে চেঞ্জ হচ্ছে, কিছু কিছু সফটওয়্যার আছে ম্যাম, যেমন ধরুন IoT, internet of things, কি হচ্ছে এখন আমরা দেখছি, আগে আমাদের বাড়িতে গিয়ে সুইচ দেওয়ার পরে ইলেকট্রিসিটি জ্বালতো, এখন আমরা মোবাইলে বলছি hello hello sorry okay Google assistant turn on the light, তো লাইটটা অন হয়ে যাচ্ছে।
হুম হুম hmm হুম
তো এই যে আস্তে আস্তে উন্নতি হচ্ছে, এগুলোকে আমাদেরকে আপডেট থাকতে হবে একটা অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে এবং অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসাবে। তো এইগুলো যখন সে পড়াশোনার মধ্যে থাকবে এবং এই নতুন নতুন জানার আগ্রহ থাকবে, তার মধ্যে এগুলো চলে আসে যে হ্যাঁ আমি কি করে আরও উন্নতি করবো নিজেকে।
হুম। আচ্ছা, আমরা স্যার, আপনি পজিটিভ বার্তার এই মঞ্চে আপনি আজকে এসেছেন, আমাদের সঙ্গে কথা বলছেন, পজিটিভ বার্তা নিয়ে আপনার যে অভিমত সেটা বলুন, যেহেতু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর কেরিয়ার প্রসপেক্ট এবং একজন ইঞ্জিনিয়ারিং এর কি ভূমিকা, ইঞ্জিনিয়ারিং এর কি ভূমিকা রয়েছে ইলেকট্রিক্যাল স্ট্রিম থেকে, সেই বিষয়েই আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু, সেটা নিয়ে যদি কিছু বলেন।
Positive Barta এই একটা নামটা তো মানে প্রথমেই পজিটিভ যেটা লেখা আছে, সত্যি একটা অসাধারণ নাম চুজ করা হয়েছে এখানে। আমি তো অশেষ ধন্যবাদ যে আমি এখানে আসতে পেরেছি, এটাও আমার খুব ভালো লাগছে। তো যে আমি যেটা দেখেছি ম্যাম, আমি কিছুদিনের জন্য আমি একটা টিচিং ক্যারিয়ারে মিশনে পড়াতাম, সেখানে আমি দেখেছি ছাত্ররা কিছু সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সে পড়ে তাদের নিজের পড়াশোনাটাকে অন্যরকম করে নিচ্ছে। কীরকম যে আমরা দেখেছি তারা রিলস দেখে এ দেখে একটা পড়াশোনা, স্যার পড়াশোনা করে কী হবে, ও ওইদিকে কত টাকা ইনকাম হচ্ছে, এই যে একটা মনোভাব মানে নেগেটিভিটি চলে আসছে নিজেদের মধ্যে, এই জিনিসটা আমাদের যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, এগুলো থেকে দূরে মানে বাচ্চাদেরকে দূর করার জন্য আমাদেরকে যে একটা কিছু ভাবতে হবে।
হুম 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 হুম
তার সঙ্গে এই যে পজিটিভ বার্তা, এই যে আজকে আমি আমার সঙ্গে আলোচনা করছেন, কালকে অন্য একটা স্যারের সঙ্গে আলোচনা করবে, এবং তাদের যে কথাবার্তা তাদের মানুষের কাছে যদি পৌঁছে যায়, তারা তো বুঝতে পারবে না যে এইসব ফল্টগুলো আমাদের সমাজে পরিচালনা হচ্ছে।
হুম
তো এইগুলো থেকে কিভাবে বাচ্চাদেরকে দূর করা যায়, তাদের মধ্যে কিভাবে পজিটিভিটি আনা হয়, এইগুলোই আমাদের নিয়ে আলোচনা।
হুম।
আর এই যে পজিটিভ বার্তা এটা করছে খুব ভালো। আর ইঞ্জিনিয়ারিংয়ের দিক দিয়ে দেখতে গেলে সেটা তো আমি আলোচনা করলামই যে আমাদের সব কিছু একটা সব কিছুর পিছনেই ইঞ্জিনিয়ারিং জড়িয়ে আছে।
একদমই স্যার। স্যারের সঙ্গে আমরা আলোচনা করলাম, মিজানুর খুব সুন্দরভাবে আমাদের পুরো জিনিসটি বোঝালেন এবং ইঞ্জিনিয়ারিং এর পজিটিভিটি নিয়ে আমরা আলোচনা করলাম। এই যে প্রত্যেক দিন আমরা বিভিন্ন মানুষের সাথে আলোচনা করতে পারছি, পজিটিভ জিনিস নিয়েই আমরা কথাবার্তা বলছি, সামাজিক প্রেক্ষাপটে পজিটিভিটির ভূমিকা নিয়ে, এর জন্য আমরা সংস্থার কর্ণধার ডক্টর মলয় পিত স্যারকে জানাই অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ জানাই পুরো পজিটিভ বার্তা এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের পুরো টিমকে, যারা ইতিমধ্যেই খুব সুন্দরভাবে একটি সংগঠন করেছেন এবং এই যে টক শো এর মাধ্যমে আমরা বিভিন্ন মানুষের কাছে পৌঁছাচ্ছি, চেষ্টা করছি পজিটিভিটি ছড়ানোর, জন্য, এর জন্য কিন্তু আমরা পুরো সিস্টেমের কাছে, আপনার ভাষায় বৈদ্যুতিন পুরো সিস্টেমকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকেও জানাই ধন্যবাদ।
Thank you ma'am. Thank you ma'am.
আমি সুচন্দ্রা মুখার্জি, পজিটিভ বার্তার এই যে বিকাশ Talk শো আমরা করে থাকি, প্রত্যেক দিন আমরা চেষ্টা করি সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন বিভাগের মানুষের সঙ্গে আপনাদের পরিচিতি ঘটাতে। আমাদের এই পজিটিভ বার্তার একটি নবতম সংযোজন হলো ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম। আজকে আমাদের সঙ্গে আমাদের পজিটিভ বার্তার স্টুডিওয় রয়েছেন সুভাষচন্দ্র পাল। সুভাষ চন্দ্র পাল দীর্ঘদিন ধরে ইসিজি টেকনোলজি এই ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত আছেন। ওনার সাথে আজকে আমরা আমাদের এই আলোচনা এগিয়ে নিয়ে যাব। আমাদের সঙ্গে এই বিকাশ Talk শো এর অনুষ্ঠানে আপনারাও চাইলে পার্টিসিপেট করতে পারেন। আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা ফোনে 6295890660 এই নাম্বারেও ফোন করে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন। স্যার, পুরো পজিটিভ বার্তার টিমের পক্ষ থেকে আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই।
নমস্কার।
নমস্কার। স্যার, প্রথমেই যাব এই যে ইসিজি নিয়ে আপনি কাজ করেন, এটা একটা খুবই প্রচলিত একটা টার্ম। একটু মানে ইদানিংকালে বুকে হালকা ব্যথা বা চিনচিনি ভাব অনুভব করলেই ডাক্তারবাবুরা ইসিজি রেকমেন্ড করেন। প্রথমে আমি জানবো যে আপনি আপনার পরিচিতি আমাদের সঙ্গে শেয়ার করুন, যে কিভাবে আপনি ইসিজি তে এলেন, এই ফিল্ডে এলেন, সেই বিস্তারিত গল্প।
আমি সুভাষচন্দ্র পাল, আমি ইসিজি কার্ডিওলজি নিয়ে পড়াশোনা করেছি বর্ধমান মেডিকেল কলেজ থেকে এবং বর্তমানে আমি শান্তিনিকেতন মেডিকেল কলেজে যে আমাদের অ্যালাইড হেলথ সায়েন্স যে সাবজেক্ট আছে স্টেট ব্যাংক ফ্যাকাল্টির আন্ডারে, সেখানে ফ্যাকাল্টি হিসেবে আছি। ইসিজিতে আসা আমার বহুত দিন, আমার 2010 সাল থেকে আছি, বহুত দিন বহু প্র্যাকটিস করছি এবং আমার এখন প্র্যাকটিস চলছে, ক্লাস আমাদের কিছু স্টুডেন্ট থাকে সেগুলো ক্লাস নিই। আমাদের দৈনন্দিন জীবনে মানুষের যে ইসিজির একটা বিরাট গুরুত্ব তৈরি হয়েছে, তার মূল কারণটা হচ্ছে আমরা বুকের যন্ত্রণা ভাবি মানেই ভাবি যে আমাদের হার্টে যন্ত্রণা হচ্ছে, কিন্তু সবসময় তো হার্টের থেকে না হতেও পারে, আমাদের বুকে অন্য অন্যান্য পার্ট থেকে হতে পারে, লাংস থেকে হতে পারে বা আপনার মাসেল পেন থেকে হতে পারে।
হুম
তো যদি কোনো কারণবশত আমরা জানতে পেরে যাই যে ওটা হার্টের যন্ত্রণা নয়, ওটা অন্য কোনোভাবে যন্ত্রণা হচ্ছে, তাহলে কিন্তু আমাদের একটা মনে শান্তি পাওয়া যায়। কারণ হার্টের যন্ত্রণা হয়ে গেলে সচরাচর যেটা হয় আর কি, মানুষের একটা মনে প্যানিক সৃষ্টি হয়ে যায়, সে অন্য অন্য ভাবতে শুরু করে দেয়।
হুম
এর জন্য এখন রাত বিরেতে বা দিনের বেলাতে যখনই মানুষের চেস্ট পেন হয়, একটু চেষ্টা করা হয় যে মানুষের ইসিজি একটা করে দেখিনি যে আমার হার্টের যন্ত্রণা নয় তো। এর জন্য একটা এখন ইসিজিটার গুরুত্বটা আগের চেয়ে এখন বেড়েছে এবং সবচেয়ে বেশি বেড়েছে তার কারণ হচ্ছে এখন ইসিজির যে ডিভাইসগুলো বলুন বা যে পরিকাঠামো অনুসারে বলুন, সব জায়গাতেই এখন মোটামুটিভাবে অ্যাভেলেবেল।
হুম মূলত এটি কি এবং মানে এটা কিভাবে কাজ করে সেটা যদি আমাদেরকে বোঝান।
ইসিজি মূলত ইলেকট্রোকার্ডিওগ্রাম। ইলেকট্রোকার্ডিওগ্রাম হচ্ছে একটা টেস্ট, যে টেস্টটাতে মানুষের হার্টের যে আমাদের কন্ডিশন, ইন জেনারেলি আমাদের যে হার্টের কন্ডিশন থাকে, যে হার্ট রেটটা কত, tachycardia, bradycardia, arrhythmia, ischaemic heart disease কিনা, এই যে পাঁচটা পার্ট আমাদের মেজর পার্ট, সেগুলোকে ইনস্ট্যান্ট ধরতে পারা যায়।
হুম
যারা একটু অনেকদিন ধরে প্র্যাকটিস করছে তারা আরও ভালো বলতে পারে, যারা তার সঙ্গে যদি ডাক্তারবাবুর সঙ্গে থাকেন তারা আরও ভালো ভালো ব্যাপারটাকে মানে ডিটেলসে বলে দিয়ে মানুষের একটা ক্ষণিক যে বুকে যন্ত্রণা মানেই যে হার্টের সমস্যা সেটা নয়, সেটাকে ধরার জন্যই একমাত্র ভালো পথ হচ্ছে ইসিজি করা।
স্যার, আমার পরবর্তী যে প্রশ্নে যাব, ইসিজি রিডিং করার জন্য কি কি প্রয়োজনীয় পদক্ষেপ অনুসরণ করা যেতে পারে?
খুব ভালো হচ্ছে যে ইসিজি পদক্ষেপ করার জন্য এখন অবশ্যই আমাদের একটা ভালো টেকনিশিয়ান বলুন বা এক্সপার্ট বলুন তাকে দরকার।
হুম হুম
তারপর আমাদের ভালো একটা ডিভাইস দরকার। এখন হয় কি, প্রচুর বাজারে ডিভাইস বেরিয়েছে, সব ডিভাইসগুলো কিন্তু ঠিকঠাক কাজ করছে বা তার মধ্যে রিডিং দিচ্ছে কিনা বলতে পারবো না, কিন্তু কিছু কিছু ভালো জিনিস যদি কোম্পানির কাছ থেকে ভালো কাজ দেখা দিয়ে আমাদের ডিভাইসটা রেডি করি, একটা যদি ভালো যারা এক্সপার্ট বা টেকনিশিয়ান পাস করেছে সেরকম ছেলেকে যদি পাওয়া যায়, আর যদি ঠিকঠাক পজিশন তৈরি করতে পারে।
হুম হুম।
কারণ ইসিজি এখন অনেক মানুষে করে দেয়, হয় কি পেশেন্ট আসছে, এই আমি দেখেছিলাম ওখানে লাগিয়েছে, মুখে ওই জায়গাতে লাগিয়েছে, কিন্তু ওটা বিষয়টা নয়। বিষয়টা হচ্ছে প্রপার জায়গাতে লিডিং পজিশনটাকে ঠিকঠাক জায়গাতে প্লেসমেন্ট করা, সেটা হচ্ছে সবচেয়ে বড় কাজ।
এই যে ডিভাইসের কথা বললেন, এর বিভিন্ন অংশগুলি নিয়ে যদি একটু কথা বলেন।
ইসিজি ডিভাইসের মূলত 12টা ভাগে ভাগ হয়। 1, 2, 3, AVR, AVL, AVF, V1, V2, V3, V4, V5, V6। এই 1, 2, 3 AVR, AVL, AVF এটা হচ্ছে আপনার লিম লিড, আর V1, V2, V3, V4, V6 এটা চেস্ট লিড। এই লিম লিডের দুটি ভাগ, ইউনিপোলার, বাইনিপোলার। ইউনিপোলার হচ্ছে 1, 2, 3, আর বাইনিপোলার হচ্ছে AVR, AVL, AVF।
হুম
এই পজিশনগুলোকে বিভিন্ন মেশিনে বিভিন্ন রকম, মূলত যেটা সব ক্ষেত্রে মেশিনগুলোতে একই হয়, যেমন আমাদের লাল কালারটা ডান পায়ে, সবুজটা বাঁ পায়ে, লাল কালোটা হচ্ছে ডান পায়ে, সবুজটা হচ্ছে বাঁ পায়ে, লালটা হচ্ছে ডান হাতে, আর হলুদটা হচ্ছে বাঁ পায়ে। এইটাই ইন জেনারেলি মানুষের লাগানোর, বিশেষ করে পজিশন লাগানো হয়। আর চেস্ট লিডগুলো হয় 4 intercostal patient right side, এটা V1, 4 intercostal patient left side V2, এরকম করে পজিশন করে V3, V4, V5, V6 আলাদা আলাদা পজিশন আছে।
হুম হুম হুম
সেইগুলোকে যে ভালো যতটা এক্সপার্ট হবে তার ততটা ভালো ওখানে পজিশন করতে পারবে। যত ভালো পজিশন করতে পারবে তত ভালো ইসিজির যে গ্রাফটা ভালো বেরিয়ে আসবে,
হুম হুম। এই ইসিজি যখন টেস্ট নেওয়া হয় তখন যদি কোনো সিগন্যাল ডিস্টার্ব করে তখন সেই ক্ষেত্রে কি করেন, কি করতে হবে?
গ্রাফের পরিবর্তন আসবে।
আচ্ছা।
যদি কোনো কারণবশত আমি যেটা বললাম, হয়তো প্রথমটা একটু এই দিক ভুল হয়েছে, সেটা হচ্ছে যদি কোনো কারণবশত আমাদের ডান হাতের জায়গায় বাঁ হাত লাগিয়ে দিলাম, বাঁ হাতের জায়গায় ডান হাতে দিলাম, তাহলে আমাদের ইসিজি গ্রাফ দেখার সময় PQRST দেখতে হয়। প্রতিটি পেশেন্ট ইয়েতে গ্রাফের মধ্যে PQRST থাকতেই হবে এবং থাকবে, না থাকলেই পঞ্চম সেই রোগের সৃষ্টি হয়। যদি কোনো পেশেন্টের পি না থাকে তার একটা সমস্যা, যদি কিউ না থাকে তার একটা সমস্যা।
হুম হুম
তো পিটা লাগানো হয়েছে কি নয়, সবসময় পি পজিটিভ হয়। যদি কোনো কারণবশত পি নেগেটিভ হয় তার মানে জানতে হবে যে দুটো পজিশন হয়, আমার লাগানো কোনো গন্ডগোল হয়েছে অথবা সত্যি সত্যি তার কোনো অসুবিধা আছে।
হুম
এইটু একটু দেখার জন্য একটু ভালো এক্সপার্টের মানুষের সান্নিধ্যে থাকা উচিত, অথবা তাকে একটা ভালো জায়গাতে কোনো কোর্স করে নেওয়া উচিত, তাহলে তার কোনো আরও ভালো শিখতে পারবে।
হুম।
এই যে বিভিন্ন ধরনের ইসিজি পরীক্ষা, এগুলো কি কি এবং কোন পরিস্থিতিতে এটাকে ব্যবহার করা হয়?
মূলত ইসিজি এখন প্রি এবং পোস্ট দুটো হয়। মূলত আমাদের ইসিজি করতে হয় যদি কোনো পেশেন্টের দেখা যাচ্ছে যার অপারেশন হবে, তার অপারেশন করা হবে যে প্রি অপারেশন ওটি করার জন্য তাকে কিছু কিছু টেস্ট করতে হয়।
হুম হুম
টেস্টের মধ্যে মূল সেটা পড়ে ইসিজি। তার কারণ তাকে অ্যানেস্থেসিয়া দেওয়ার সময় তার ইসিজিটা দেখা হয়, তার হার্ট রেট কেমন আছে, তার কোনো অন্য কোনো সমস্যা আছে কিনা, তাহলে তার মোড অফ অ্যানেস্থেসিয়া বা মোড অফ ট্রিটমেন্টটা চেঞ্জ হয়ে যায়।
হুম হুম। তার পরবর্তী যে আমি প্রশ্নে যাচ্ছি, যে আপনি যখন রোগীকে দেখছেন তখন তো একটা নিঃসন্দেহে ভালো একটা ডক্টর পেশেন্ট কমিউনিকেশন বলুন বা টেকনোলজিস্ট হিসাবে আপনি যেহেতু যাচ্ছেন, তো সেখানে তো একটা ভালো সম্পর্ক বজায় রাখতে হয়। এই ক্ষেত্রে যদি আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করেন।
খুব ভালো, সেটা হচ্ছে যে ভালো প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি এই ইসিজি লাইনে প্রায় 2010 সাল থেকে আজ 24 সাল, প্রায় 14 বছর হচ্ছে, 14 বছর হচ্ছে, অনেক মানুষের গেছি।
হুম হুম
আমার খুব মনে পড়ে একটা পেশেন্টের, আমি তখন অনেক সারাদিন ধরে যন্ত্রণা করছে, যন্ত্রণা করছে, সে গ্যাসের জন্য এসে ওষুধ খাচ্ছে, ওষুধ খাচ্ছে, খেতে খেতে দেখা যাচ্ছে আমি যখন যাচ্ছি তখন বাজে রাত 8টা।
হুম হুম
ইসিজি করার পর আমার মনে হলো পেশেন্টের হার্ট একটা অ্যাটাক হয়েছে। হওয়ার পর সঙ্গে সঙ্গে আমি ইসিজি গ্রাফটাকে রেডি করলাম। রেডি করার পর আমি হাতে ধরিয়ে দিয়ে বললাম যে আপনি যদি কোনো আবার সেকেন্ড টাইম যদি চেস্ট পেন হয় তাহলে আপনি কোথাও ভর্তি হবেন।
হুম
তো দেখা যায় যে পরবর্তীকালে পেশেন্টটা ভর্তি হয় একটা দামি হসপিটাল দুর্গাপুরে, সেখানে গিয়ে সংস্থা স্টেন বসে এবং পেশেন্টটা সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে।
হুম
ওই যে আমি সেই মুহূর্তে তাকে বলেছিলাম যে চেস্ট পেন হলে আপনি ভর্তি হবেন বা আপনি অন্য কোথাও যাবেন, তো তারপর থেকে পেশেন্টটার যদিও এখন আর কোনো সমস্যা হয় না, কিন্তু ও এখনও পর্যন্ত আমাকেই ডাকে যে তুমি একবার এসে আমার ইসিজিটা দেখো যে আমার কোনো অসুবিধা হচ্ছে কিনা।
হুম
ফলে যারা ইসিজি করে তাদেরকে একটু একটু হলেও ট্রেন হওয়া দরকার, কারণ উইদাউট ট্রেন ছাড়া ইসিজি করলে সেই ইসিজিটা ও করে দিয়ে চলে এলো, কারণ কেসটা হচ্ছে সেই মতো ডাক্তার থাকে না।
হুম। নিশ্চয়ই।
ইসিজি করলাম সঙ্গে সঙ্গে তার ডাক্তারকে দেখাতে দেখাতে তার সময় চলে যাবে, একটা কার্ডিওলজি সেটা যেতে যেতে সময় চলে যাবে। নিজেকে কিছু জানতে হবে, কিছু বুঝতে হবে। এর জন্য আরও ভালো প্রসেস হচ্ছে এই শান্তিনিকেতন অ্যালাইড হেলথ সায়েন্সের ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টিতে কোর্স করানো হয়, 2 বছরের কোর্স আর 6 মাস ইন্টার্নশিপ। কোনো মানে ক্যান্ডিডেট যদি চায় যে এখানে এই কোর্সটা করতে চায়, সেই কোর্সটা অবশ্যই করতে পারে। তাকে উচ্চ মাধ্যমিকে পাস করতে হবে, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে 50% মার্কস মিনিমাম চাই।
হুম হুম।
সে যদি পরীক্ষা দেয় এবং পরবর্তীকালে যদি আমাদের শান্তিনিকেতন মেডিকেল অ্যালাইড হেলথ সায়েন্সের আসে, সে কিন্তু এই কোর্সটা করতে পারে। এবং এই কোর্সটা করার পর তার নিজস্ব প্র্যাকটিস লাইফ বলুন বা সে তার কর্মজীবন বলুন, সরকারি কোনো চাকরি বলুন, অবশ্যই তার হওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা স্যার, এই যে ধরুন ইসিজি পরীক্ষার ফলাফল, এটা বিশ্লেষণ করার সময় কি কি গুরুত্বপূর্ণ দিক দেখা উচিত?
প্রথম দেখা উচিত যে আমাদের হার্ট রেটটা কেমন চলছে।
হুম
তাহলে হার্ট রেটটা প্রথম দেখা হয়, হার্ট এক নম্বর হার্ট রেট, হার্ট রেট বেশি না কম, যদি বেশি হয় তাহলে ট্যাকিকার্ডিয়া, কম হলে ব্র্যাডিকার্ডিয়া।
হুম
তারপর সেকেন্ড দেখা হয় যে তার অ্যারিথমিয়া, তার হার্ট অ্যারিথমিয়া হচ্ছে ইরেগুলার হার্ট রেট।
হুম
কোনো কারণবশত পেশেন্টটার হার্ট রেটটা ঠিকঠাক যাচ্ছে না, কোনো সময় দেখা যাচ্ছে 60 হচ্ছে, কোনো 70 হচ্ছে, তখন ইরেগুলার হচ্ছে।
হুম
পেশেন্টের ইসচিমিক হার্ট ডিজিজ কিনা, পেশেন্টটা দীর্ঘদিন ধরে দেখা যাচ্ছে তো কোনো একটা ওষুধ খায়, ইসচিমিক ওষুধ খায়, সার হার্ট কোনো সমস্যা হচ্ছে কিনা, তখন হার্ট হতে পারে।
হুম
কোনো পেশেন্টের হার্ট ইন জেনারেলি আমাদের হার্ট সবসময় থাকে রাইট, আমাদের লেফট সাইডে, মানে আমাদের পেশেন্টের যদি বলা হয় তো রাইট সাইডে, আমাদের লেফট সাইডে, মানে নিজে নিজের লেফট সাইডে।
হুম।
কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পেশেন্ট রাইট সাইডেও হার্ট থাকে, তাদেরকে বলা হয় ডেক্সট্রাকার্ডিয়া। খুব কম সংখ্যক পেশেন্টই হয়। তো এই ইসিজিটাকে দেখে বোঝার মতো ক্ষমতা থাকতে হবে, ওই লিড দেখে বুঝতে পারা যায় যে পেশেন্টের হার্টটা কোন দিক, ডান দিক না বাঁ দিক। তারপর পরবর্তীকালে এক্স রে করতে হয় যে কনফার্ম করার জন্য। কিন্তু দেখা যায় এই দেখার ব্যাপারটা কিন্তু একটু হলেও তার শিক্ষা দরকার, তার একটা ভালো জায়গা থেকে কোনো জায়গায় ট্রেনিং দরকার। সেটাই সুবিধা যদি কেউ চায় বা আমাদের সঙ্গে যুক্ত হতে চায় তাহলে আমাদের মেডিকেল অ্যালাইড সায়েন্সে আসতে পারে।
আর যদি কোনো সময় মেশিনে ত্রুটি দেখা যায় সেটা কি করে ঠিক করবে?
ত্রুটি দেখা যায় মেশিন ত্রুটি হয় দুটো তিনটে কারণে। প্রথম হচ্ছে পাওয়ার অফ, ঠিকঠাক করে যদি পাওয়ার সিগন্যাল না থাকে তাহলে মেশিন অটোমেটিকলি সেই লাইট জ্বলে যাবে।
হুম
বিভিন্ন সংস্থা বা কোম্পানির বিভিন্ন রকম মেশিন হয়, কোনো কোনো মেশিনে দেখা যায় যে তার পাওয়ার আপের লাইট মানে কোনো কানেকশন লাগে না, তার ব্যাটারিতে চলে, সেসব মেশিন ঠিক আছে।
হুম
দ্বিতীয় কথা হচ্ছে আর সমস্যা যেটা হয় কর্ড, মানে যে আমাদের যে কর্ডটা থাকে, আমাদের ওই যে 6টা এবং 4টা 10টা যে কর্ড থাকে, সেই 10টা কর্ডে তার থাকে, সেই তারগুলোকে যদি ঠিকঠাক করে আমরা ব্যবহার না করি বা ঠিকঠাক করে যদি আমরা না লাগাই তখন হয় কি তারগুলোর ভাঁজ খেয়ে যায়।
হুম
সেই ভাঁজ খাওয়া হয় কি কানেকশন ঠিকঠাক পায় না, এবার কানেকশন পাচ্ছে না বলে কিন্তু ইসিজি গ্রাফটা গন্ডগোল আসছে। ওটা হলে কিন্তু তাও ঠিকঠাক কানেকশন ঠিকঠাক করলে ভালো, কিন্তু দেখা যাচ্ছে যে মানুষ করে কি ওই তারটাকে বুঝতে পারলো না, তখন ইসিজিটা করে দিল, দেখা গেলো সেই গ্রাফটা ঠিকঠাক এলো না।
হুম
এর ক্ষেত্রে দুটো প্রসেস, একটা হচ্ছে যদি কেউ একটু এই মেশিন সম্বন্ধে জানে চেনে তাহলে স্যার নিজে ঠিক করতে পারে, অথবা আমার মনে হয় এক্সপার্ট যারা এই লাইনে যারা টেকনিশিয়ান আছে তাদেরকে ডেকে মেশিনটা ঠিক করা দরকার।
হুম। স্যার, আমার লাস্ট প্রশ্ন, এই যে পজিটিভ বার্তার আপনি স্টুডিওয়ে আজ এসছেন, যারা কার্ডিয়াক পেশেন্ট সেই সমস্ত পেশেন্টদের উদ্দেশ্যে পজিটিভ কিছু বার্তা দিন, যাতে এই যে বললেন যে ইসিজি করা মানেই কিন্তু যে হার্ট ডিজিজের মধ্যেই তারা রয়েছে এমন নয়, এইটা নিয়ে যদি পেশেন্টের মধ্যে একটা প্যানিক সৃষ্টি হয় অনেক মানুষের মধ্যে, তাহলে এইটা নিয়ে যদি কিছু পজিটিভ বার্তা দিতে পারেন তাহলে খুব ভালো হয়।
ঠিক, মানে আমাদের শরীর থাকলে শরীরে সমস্যা হবে, এর মধ্যে কোনো কিছু অসুবিধা নেই বা ভুল নেই, কিন্তু ঘটনা হচ্ছে যে যেটা হয় আর কি, আমরা কিছুটা অজ্ঞতার বশে আমরা বহু কিছু ভেবে নিই, ভেবে নেওয়ার ফলে আমাদের সেই ভাবনা থেকে বিভিন্ন রকম চিন্তা থেকে আমাদের সমস্যা সৃষ্টি হয়। সেই সমস্যাটাকে যাতে না সৃষ্টি হয় তার জন্য আমাদেরকে থিঙ্ক পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে।
হুম
সেকেন্ডলি যেটা করতে হবে, যেটা আপনার বুকে যন্ত্রণা হচ্ছে মানেই যে আপনার কোনো হার্টের সমস্যা তা না করে আপনার নিয়ারেস্ট যেখানে যত সুবিধা আছে, যেখানে ইসিজি সুবিধা আছে সেখানে ইসিজি করান।
হুম
ইসিজি করে আপনি এখন যে মেশিনগুলো মূলত হয় ইন্টারভেনশন করেই ইসিজি লিড বেরোয়। যদি আরও না থাকে, যদি মেশিনের সেই সুবিধা না থাকে, তাহলে আপনার যদি নিয়ারেস্ট কোনো যারা ডাক্তারবাবু আছেন তাদের সঙ্গে যোগাযোগ করুন। হার্টের যন্ত্রণা মানেই যে মানে হার্টের মানে বুকের যন্ত্রণা মানে যে হার্টের সমস্যা সেটা না হতেই পারে, অন্য কোনো সমস্যার জন্য হতে পারে।
হুম
অতএব think positive, positive thing will be happen.
নিশ্চয়ই, নিশ্চয়ই স্যার। এবং আমরা আজকে ছিলাম সুভাষবাবুর সাথে। সুভাষবাবু আমাদেরকে ইসিজি সম্পর্কে একটা বিস্তারিত আলোচনায় উনি ছিলেন এবং আমাদেরকে উনি অনেক কিছু বললেন যা আমাদের বাস্তব জীবনে অনেকটা অংশেই কার্যকরী। আমরা এই পজিটিভ বার্তার এই স্টুডিও থেকে প্রত্যেক দিন চেষ্টা করছি যে বিকাশ Talk শো এর মাধ্যমে আপনাদের মধ্যে পজিটিভিটি ছড়িয়ে দিয়ে। এই পজিটিভ বার্তার যে মূল ভাবনা, এই মূল ভাবনা আমাদের সংস্থার কর্ণধার ডক্টর মলয় পীঠ মহাশয় উনি চিন্তা ভাবনা করেছিলেন বলেই আমরা খুব সহজে বৈদ্যুতিন মাধ্যমে বহু মানুষের কাছে পৌঁছে যেতে পারছি। ওনার এই চিন্তা ভাবনাকে পুরো টিম পজিটিভ বার্তা কুর্নিশ জানায়। ধন্যবাদ জানাই সুভাষবাবুকে আমাদের সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন।